নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লগে আজকে স্বাগত জানিয়ে আজকের আমরা চলে এসেছি সুন্দরবন নদীতে। সুন্দরবন নদীটা খুব সুন্দর। আমি আর আমার একটা ভাই চলে এসেছি। এবার আমরা যাব নদীতে জাল ফেলতে। যাওয়া হবে তো?
হ্যাঁ।
চলো যাওয়া যাক তাহলে, আমাদের সাথে থাকুন। ভিডিওটা খুবই ভালো লাগবে। আমরা বাচ্চারা দেখুন দুজনে চলে এসেছি সাহস করে নদী, আজকের মাছ ধরবো, মাছ খাওয়া হবে। চলে যাচ্ছি বন্ধুরা। ক্যামেরাম্যান এদিকে এসো, ক্যামেরাম্যান এদিকে এসো।
একটা পোকা ফেলবো, ঠিক আছে?
আমার বাঁ হাতে বলতেছি তোমার তো জন্য। এখন ছোট ছেলে, আমরা জাল ফেলতে পারি না, তা জাল টেনে মাছ ধরবো। দীপ, মাছ হবে তো বন্ধুরা? দেখা যাক কার দৌড় কত দূর। চলো গালাগুলো টেনে নাও। এই স্রোতে দেখি মাছ পড়ে কি না। আমার মন বলছে তো নদী এখন মাছ সেরকম নেই। দেখা যাক।
আর বন্ধুরা, এমনিতেই অনেক গদ।
আমার ভাই হেঁটে উঠতে পারছে না। চলো যা, ঝাই মাছ দেখা যাচ্ছে, যদি ওঠে আমাদের ভাগ্যে। এই ঝাই মাছ ফেলে দিলাম বন্ধুরা। এবার জালটাকে তুলবো। বন্ধুরা কুচো চিংড়ি শুধু।
না বন্ধুরা, পড়েছে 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 বন্ধুরা, এ দেখো
ছোট চিংড়ি, বড় চিংড়ি বন্ধুরা, কুচো কুচো চিংড়ি।
এ দেখো, ও ভাই দাঁড়াও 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 দাঁড়াও, ওই ভাই নয় বন্ধুরা, ওই কুজুং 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 কুজুং।
ওই এই বন্ধুরা দেখুন, এই ছোট চিংড়ি।
আর মাছ আছে তাই মাছ খাওয়া হলো না। এই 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 একটা মনে হচ্ছে। এ দেখো বন্ধুরা, গজুমওয়ালা। বন্ধুরা আর নেই, এই কুচি কুচি। চলো এবার অন্যদিকে যাওয়া যাক।
উঠতে পারছি বন্ধুরা, উঠতে পারছি না। কোন কি কর,
ও বন্ধুরা, কাঁকড়া চলে গেল। ফেলবো তো এমনি না হুম। ধরে চিংড়িগুলো ধর, ব্যাক ব্যাক খোল, ব্যাক খোল।
এই ওই যে কত বড় চিংড়ি, ধর ধর, এই দেখ এক্ষুনি পালাচ্ছিল বন্ধুরা।
এ দেখো বন্ধুরা, চিংড়ি একটু সাইজের ছোট হতে পারে, কিন্তু চিংড়ির তেজ আছে, লাফাচ্ছে। টান করো, চলো বন্ধুরা। রোদ খুব আর কষ্টও খুব। কিছু খেতে হলে কিছু করতে হবে, মাছ পেতে হলে কষ্ট করতে হবে।
বন্ধুরা, কষ্টের ফল বিফলে যাবে না।
আমরা একদিন করব জয়, মাছ আমরা ঠিক ধরবো। হে ভগবান, আমাদের দিকে দুটো মাছ ঢুকে দাও জালে। বন্ধুরা, রোদ খুব, মাছ হবে। চলো ফেলে দাও, অনেক দূর চলে এসেছি, আর যাবো না। বন্ধুরা, কষ্ট খুব। আর হবে না, ফেল দাও, ফেলে দিচ্ছে এখানে, ফেল দাও, চলো। ওই তো, ওই তো, ওই তো, ধর, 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 ওটা ধর।
পালাচ্ছিল বন্ধুরা।
তো, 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 ব্যাক কর। এই একটা।
এই একটা দেখা পাস না নাকি? কত বড় বড় চিংড়িগুলো।
বন্ধুরা, এই দেখো, এটা ধর, এটা ধর।
বন্ধুরা, দুটো চিংড়ি।
বন্ধুরা, মাছ চিংড়ি নদী আর নেই, খুবই কম।
এই তো, এই তো, এই তো, ধরেছিলাম। ভালো।
মাছ ধরেছি, মাছ সেরকম পড়েনি, চিংড়ি পড়েছে একটু বেশি। তা আমরা এবার জাল টাল ধুয়ে ঘরে যাবো, অনেকক্ষণ এসেছি, এবার ঘরে গেলে বকতেও পারে। ঘরের দিকে এবার যাওয়া যাক নাকি?
হ্যাঁ।
চলো জালটা ধুয়ে নিই বন্ধুরা। ছেড়ে গেছে। জাল পরিষ্কার কর। এখন ধৈর্য সহকারে যেসব বন্ধু
ধৈর্য সহকারে যে বন্ধুরা আমাদের ভিডিওটা দেখেছেন
তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটা দেখে যাদের ভালো লাগবে প্রথমেই একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, আর লাস্টে শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো ভিডিওটা। কষ্ট হচ্ছে খুব, আর বন্ধুরা কথা বলতে পারছি না, ঘরের দিকে চলে যাচ্ছি বন্ধুরা।
বন্ধুরা টাটা।
টাটা।